আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। আজ পাঞ্জেগাঞ্জ প্লেলিস্টের 12তম পর্বে যে টপিক নিয়ে কথা বলবো সে টপিক হচ্ছে বাবে দরাবা ইয়াদরিবু আজওয়াফে ইয়া ই। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা এইমাত্র আমাদের সাথে জয়েন করেছেন তাদেরকে বলছি, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আই কার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আমরা আমাদের ক্লাসে ফিরে যাই। আমরা গত কয়েকটি পর্বে, 11টি পর্বে আমরা বাবু নাসারায়ান সুরু নিয়ে আমরা কথা বলেছিলাম, বাবে নাসারায়ান সুরু আজওয়াফে ওয়াউই নিয়ে কথা বলেছিলাম। এখন আমরা কথা বলবো বাবু দরাবা ইয়াদরিবু আজওয়াফে ইয়াবি, অর্থাৎ যে বাবের আইন কালমাতে, অর্থাৎ যেই ফেলে মাদি এর আইন কালমাতে ইয়া হয় তাকে আমরা বলবো যে আজওয়াফে ইয়াই, অর্থাৎ আজওয়াফ অর্থাৎ হলো মধ্যবর্ণ, আর ইয়াই মানে তার মধ্যবর্ণ ইয়া হবে, সেটা হবে বাবে দরাবে দ্রুবু থেকে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, বোর্ডের দিকে তাকালে আমরা বুঝতে পারি আলবাইউ মাসদার, আলবাইউ মাসদার থেকে বাবে দরাবা দ্রুবু ওজনে দরাবা, অর্থাৎ এখানে আমাদের দরাবা, এই দরাবা এই ওজনে আমাদেরকে বা করতে হবে। তাহলে আমরা যদি বলি আলবাইউ মাসদার থেকে আমরা কিভাবে আমরা বা করব, আলবাইউ মাসদার থেকে তাহলে বা যদি আমরা দরাবার ওজনে নিয়ে আসি তাহলে হবে বা ইয়া আ। কিভাবে বা হলো? আমাদের সূত্র আমরা শিখেছিলাম ইতিপূর্বে যে ইয়া হরকত বিশিষ্ট তার পূর্বের অক্ষর যদি জবর থাকে, অর্থাৎ ইয়া তার পূর্বের অক্ষর ওয়াও অথবা ইয়া তার পূর্বের অক্ষর জবর থাকলে উক্ত ইয়াকে আলিফ দ্বারা চেঞ্জ করতে হয়। এই জন্য বা আ অর্থাৎ ইয়াটা আলিফ হয়ে গেছে, কারণ আমরা জানি জবর তার বাম পাশে আলিফ চাই। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এভাবে আমরা বা আ অর্থাৎ আলবাই ও মাসদার হলো করাই বিক্রয় করা, বা আ সে বিক্রয় করলো, বা আ তারা দুজন বিক্রয় করলো, বা উ তারা সকলে বিক্রয় করলো, বা আত তারা সে একজন মহিলা বিক্রয় করলো, বা আতা তারা দুজন মহিলা বিক্রয় করলো, বেনা। এখানে আমরা বেনা এর আরেকটা তালিল পাচ্ছি, অর্থাৎ বেনা মূলত কী ছিল? তাহলে আমরা এভাবে বলি দরাবা দরাবা দরাবু দরাবাত দরাবাতা দরাবনা। তাহলে আমরা এখানে দরাবনা ওজনে আমাকে বেনা বানাতে হবে, তাহলে দরাব না, তাহলে এখানে হবে বা ইয়া না। এই ছিল আমাদের এখানে, এটা হলো মূল রূপ বা ইয়ানা, অর্থাৎ বা ইয়ানা। আমরা তালিল করার সময় এটাকে কিভাবে বেনা করব আমরা একটু বিশ্লেষণ করি। আমরা দেখতে পাচ্ছি ইয়া তার পূর্বের অক্ষর জবর, পূর্বের অক্ষর জবর হলে আমাদের সূত্র হলো যে ইয়া তার পূর্বের অক্ষর জবর হলে উক্ত ইয়াকে আলিফ দ্বারা চেঞ্জ করতে হবে। তাহলে এখানে হবে কি বা, তাহলে পূর্বের অক্ষর আলিফ দ্বারা চেঞ্জ করলে হবে বা না।
বা আলিফ যার বা, আইনে সাকিন, আবার আলিফ, তাহলে বা না বা, এখন দুই সাকিন একত্রিত হয়েছে। আমরা জানি আলিফ সাকিন আবার আইন সাকিন, দুই সাকিন একত্রিত হয়েছে। আমাদের সূত্র অনুযায়ী দুর্বলটা পড়ে যাবে, দুর্বল অক্ষর হলো আলিফ, তাই হয়ে গেছে বা না। এখন আমরা যে বা না করলাম, তাহলে এই বা না থেকে বেনাকে কিভাবে করব। সূত্র হলো, যেহেতু আমরা এখানে ইয়াকে বিলুপ্ত করেছি, ইয়াকে আর ইয়া সবসময় জেরের স্থলাভিষিক্ত হলো ইয়া, জেরের স্থলাভিষিক্ত ইয়া, অতএব বার ওপরে যে জবরটা রয়েছে সে জবরের জায়গায় আমরা জের দিয়ে আমরা প্রমাণ করব যে এখানে একটা ইয়া ছিল, ইয়াকে বিলুপ্ত করা হয়েছে। এই ছিল এই আল বাইউ মাসদার থেকে ইসবাত ফি'লে মাদি মুতলাক এর গারদান এবং অর্থসহ আমরা মোটামুটি তালিলগুলো শিখলাম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসুন আমরা একটু বইয়ের দিকে ফিরে যাই, তাহলে আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। বাবে দরাবায় দ্রব্য হতে আজওয়াফি ইয়াই, মধ্যবর্ণ ইয়া স্বরবর্ণযুক্ত, এর মাসদার আল বাইউ করায় বিক্রয় করা, এর সরফে কাবির বিস্তারিত রূপান্তর। বাহাস ইসবাত ফেলে মাদি মারুফ অর্থাৎ কর্তৃবাচ্যে হাঁ বাচক অতীতকালীন ক্রিয়ার রূপান্তর। আমরা দেখতে পাচ্ছি বা আ, সে একজন পুরুষ বিক্রি করলো, বা আ তারা দুজন পুরুষ বিক্রি করলো, বা উ তারা সকল পুরুষ বিক্রি করলো, বা আত সে একজন স্ত্রী বিক্রি করলো, বা আতা তারা দুজন স্ত্রী বিক্রি করলো, বেনা তারা সকল স্ত্রী বিক্রি করলো, বেএতা তুমি একজন পুরুষ বিক্রি করলে, বেএতুমা তোমরা দুজন পুরুষ বিক্রি করলে, বেএতুম তোমরা সকল পুরুষ বিক্রি করলে, বেএতি তুমি একজন স্ত্রী বিক্রি করলে, বেএতুমা তোমরা দুজন স্ত্রী বিক্রি করলে, বেএতুন্না তোমরা সকল স্ত্রী বিক্রি করলে, বেএতু আমি একজন পুরুষ বা স্ত্রী বিক্রি করলাম, বেএনা আমরা দুজন পুরুষ বা সকল পুরুষ দুজন স্ত্রী বা সকল স্ত্রী বিক্রি করলাম। এখন আমরা এই তালিলগুলো যেগুলো আমরা বোর্ডে করেছি একটু রিডিং পড়লে দেখি যে বা মূলত বা ইয়া ছিল, ইয়া হরকত বিশিষ্ট এবং তার পূর্ব অক্ষর জবর বিশিষ্ট, তাই ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করা হলো। এই নিয়ম অনুযায়ী বা আ হতে বা আতা পর্যন্ত তালিল হবে। এরপরে বেনা মূলত বা ইয়ানা ছিল, ইয়া হরকত বিশিষ্ট এবং তার পূর্ব অক্ষর জবর বিশিষ্ট, তাই ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করা হলো, ফলে বা আনা হলো। এখন আলিফ এবং আইন দুই সাকিন একত্র হয়, আলিফ বিলুপ্ত হয়ে গেল, অতএব বা আনা হলো। অতঃপর বা বর্ণের জবরকে জের দ্বারা পরিবর্তন করা হলো যাতে ইয়া বর্ণ বিলুপ্ত হওয়ার প্রমাণ বহন করে, ফলে বেনা হলো। রূপান্তরের শেষ পর্যন্ত একই নিয়মে তালিল বা স্বরবর্ণ হবে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফের আলোচনা। এখন আমরা এই বাহাস ইসবাত ফেলে মাদি মুতলাক মাজহুলকে নিয়ে আমরা আলোচনা করি। তাহলে বা আ থেকে আমরা কিভাবে মাজহুল করতে পারি? বা আ থেকে মাজহুল করতে হলে বা আ অর্থাৎ এখানে একটা সূত্র আছে যে যদি মাঝখানে অর্থাৎ আইন কালমায় যদি আলিফ থাকে তাহলে মাজহুল করার সময় কিলা অর্থাৎ বি আ এর ওজনে মাজহুল করতে হয়। তাহলে বা আ এটা হবে বি আ। কিভাবে বিআ হলো এটা আমরা একটু তালিল করব ইনশাআল্লাহ। আসুন একটু বোর্ডের দিকে ফিরে যাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বা এর মাজহুল হলো বা আ বি আ, বিক্রয়কৃত হলো। বি আ, বি আ কি ছিল? যেহেতু দরাবা দুরিবা, দরাবার মাজহুল হচ্ছে দুরিবা, দুরিবা। তাহলে আমি এখানে করতে পারি, এটা থেকে আমরা করতে পারি যে বি আ মূলত হবে বুই আ, বুই আ, বা পেশ বু, ইয়াজের ই, আইন যার আ, বুইয়া। তাহলে কিভাবে বি আ হলো? সূত্র বলছে যে পেশের পর জের এটা পড়া কঠিন, পেশের পর জের পড়া কঠিন, এই জন্য উক্ত ইয়া অর্থাৎ ইয়া, ইয়া উক্ত ইয়ার জেরকে পূর্বের অক্ষরে দেওয়া হয়েছে, তাহলে হচ্ছে কি বিআ হয়ে গেছে। এভাবে আমরা বিআতা পর্যন্ত তালিল করতে পারি। এখন জমা মুয়ান্নাস গায়েবের সিগাটাকে তালিল কিভাবে করতে পারি? জমা মুয়ান্নাস সিগাটা হচ্ছে বি'না। এই বি'না এটা জমা মুয়ান্নাস গায়েব বা হাসিসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল, তাহলে এটা মূলত কি ছিল? এটা আমরা বলি দুরিবনা, দুরিবা দুরিবা দুরিবু দুরিবাত দুরিবাতা দুরিবনা। তাহলে বি'না মূলত ছিল, এটা হলো দুরিবনা ওজনে হবে, তাহলে হবে দুরিব না, দুরিবনা, তাহলে এখানে হবে বু এ না। তাহলে বু এ না কীভাবে বি'না হলো আমরা একটু খেয়াল করি। ইতিপূর্বে আমরা সূত্র শিখলাম যে ইয়া নিচে জের, তার পূর্বে পেশ, অর্থাৎ পেশের পরে ইয়া জের পড়া এটা অনেক কঠিন, কঠিন সাধ্য হয় উক্ত এই ইয়ার হরকতটাকে পূর্বের অক্ষরে দিতে হলো, তাহলে হয়ে যাবে কি বি'না, অর্থাৎ ইয়া সাকিন আইন সাকিন, অর্থাৎ বি বাজের বি হয়ে গেল, ইয়াতে সাকিন আইনও সাকিন, নুনের উপরে জবর, অর্থাৎ এখন দুই সাকিন একত্রিত হয়ে গেছে। দুই সাকিন একত্রিত হয়ে গেলে কি করব? দুর্বলটা পড়ে যাবে, এখানে ইয়াটা পড়ে যাবে, হয়ে গেছে বেনা। অর্থাৎ এভাবে একেবারে বেতুন্না পর্যন্ত তালিল। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা আবারও এর গার্দান অর্থ সহ দিকে আমরা ফিরে যাই, তাহলে আমাদের কাছে আরও স্পষ্ট হয়ে যাবে। বাহাসিসবাত ফেলে মাদি মাজহুল, অর্থাৎ কর্মবাচ্য অতীতকালীন ক্রিয়ার রূপান্তর। বিআ তাকে বিক্রি করা হলো, অর্থাৎ তাকে একজন পুরুষ বিক্রি করা হলো। বিআ তাদের দুজনকে বিক্রি করা হলো। বিউ তাদের সকলকে বিক্রি করা হলো। বিআত তাকে অর্থাৎ একজন স্ত্রীকে বিক্রি করা হলো। বিআতা তাদের দুজনকে বিক্রি করা হলো। বি'না তাদের সকল স্ত্রীকে বিক্রি করা হলো। বি'তা তোমাকে বিক্রি করা হলো। বি'তুমা তোমাদের দুজনকে বিক্রি করা হলো। বি'তুম তোমাদের সকল পুরুষকে বিক্রি করা হলো। বি'তি তোমাকে স্ত্রীকে বিক্রি করা হলো। বি'তুমা তোমাদের দুজন স্ত্রীকে বিক্রি করা হলো। বি'তুন্না তোমাদের সকল স্ত্রীকে বিক্রি করা হলো। বি'তু আমি একজন পুরুষ বা স্ত্রীকে বিক্রি করা হলো। বি'না আমাদের দুজন পুরুষ বা স্ত্রী, সকল পুরুষ বা স্ত্রীকে বিক্রি করা হলো।
তালিল ক্ষেত্রে আমরা এখানে যা দেখলাম, আমরা যে বোর্ডে শিখেছি সেগুলো একটু রিডিং পড়লেই আরও ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। বি আ মূলত বু এ আ ছিল, পেশের পর ইয়ার এর নিচে জের এর উচ্চারণ কঠিন, তাই ইয়া এর জেরকে তার পূর্বের অক্ষর এর বাকে দেওয়া হয়েছে, ফলে বি আ হয়েছে। বি আতা পর্যন্ত শিগাগুলোর এই নিয়মে তালিল করতে হবে। বেনা মূলত বু ইয়ে না ছিল, পেশের পর ইয়া এর নিচে জের উচ্চারণ কঠিন, তাই ইয়া এর জেরকে তার পূর্বের অক্ষর বাকে দেওয়া হয়েছে, ফলে বি না হয়েছে। এখানে ইয়া এবং আইন এ দুটি সাকিন একত্রিত হওয়ায় ইয়াকে বিলুপ্ত করে করা হলো, বেনা হলো। বেনা পর্যন্ত সকল সিগাতে এই নিয়ম তালিল বা তালিল করতে হবে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, আজকে ক্লাসে অর্থাৎ ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ এবং মাজহুল এর তালিল বাবে দরাবা ইয়াদরুবু থেকে আজওয়াফে ইয়াই এর তালিল এ পর্যন্ত ছিল। আশা করছি আপনারা এই ক্লাস থেকে যথেষ্ট ফায়দা হাসিল করবেন। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। আমরা ততক্ষণ আপনাদের সাথে থাকব বলে আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।